হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
কি আপু অফারে থাকবে আলিয়া কাট, তিন পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি হবে, মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা রেট,
আলিয়া কাট থাকবে আজকে, তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তিনটা নিলেই পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যার যত পিস লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু ওড়নাতেও কাজ করা, নেটের মধ্যে থাকছে আলিয়া কাট জামা, যেগুলোর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর তিনটা নিলে delivery charge free.
delivery charge Free,
সকল প্রকার সুযোগ আছে কিন্তু, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু আলাদা আলাদা, কাজগুলো থাকছে আলাদা আলাদা, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে যদি আপনারা আরো অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা।
পাঁচশো পঞ্চাশ।
একদম ইউনিক কালেকশন। দেখেন এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, সবগুলো কোয়ালিটি ফুল, সবগুলো কালেকশনই কিন্তু একদম কোয়ালিটি ফুল। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন নিচের দিকে খুব সুন্দরভাবে কাজ করা আছে। মাত্র দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা একটা দুইটা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারবেন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। দেখেন যেটাই নেবেন খুবই সুন্দর। Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number হচ্ছে zero one seven zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।